জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের জানাবো ভাদ্র মাসে কি কি করবেন না। তার আগে আপনি যদি এখনও জয়প্রভু চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন, যাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ভাদ্র মাসে কি কি করবেন না। ভাদ্র মাস থেকে মোটামুটি উৎসব শুরু হয়ে যায়, তাই আমাদের উচিত ঘরবাড়ি, রান্নাঘর বিশেষ পরিষ্কার রাখা, বালিশ, কাঁথা, জামা কাপড় রোদে দেওয়া, গহনাগাটি, ঘর বাড়ি, যানবাহন কেনা বেচা, নির্মাণ করা, বাসস্থান পরিবর্তন করা উচিত নয়। বাড়িতে পাখি বাসা বাঁধলে, কুকুর বেড়াল এসে থাকে শুরু করলে তাদের তাড়ানো উচিত নয়। এই মাসে কাউকে ধার বা ঋণ দেবেন না, টাকা ফেরত পাবেন না। গৃহস্থের বাসন, পোশাক, আসবাব, গৃহকাজে লাগে এমন যন্ত্রপাতি কাউকে ব্যবহার করতে দেবেন না। আজ এ পর্যন্ত। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে নিন।